হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন নিশ্চয়ই যে আজকের এই ভিডিওটার বিষয়বস্তু কী নিয়ে হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওয় যেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে কলকাতা ডার্বি, অর্থাৎ এশিয়ার সবথেকে ওল্ডেস্ট ডার্বি নিয়ে। এবছরের কলকাতা ফুটবল লিগে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ম্যাচ অর্থাৎ ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল 19শে জুলাই। এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কল্যাণী স্টেডিয়ামেই। প্রথমে শিডিউল টাইম রাখা হয়েছিল দুপুর 3টে থেকে এবং পরে তা চেঞ্জ করে করা হয়েছিল বৈকাল 5টা থেকে। কিন্তু এই শনিবার ম্যাচটি করার পেছনে বেশ কিছু নেগেটিভ কারণ উঠে আসছিল। বর্তমানে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কল্যাণী স্টেডিয়ামে যে বিগত ম্যাচগুলি অনুষ্ঠিত হয়েছে সেগুলিতে আমরা দেখতে পেয়েছি মাঠের অবস্থা কিন্তু বেশ খারাপ, অর্থাৎ শোচনীয় অবস্থা। এটি একটা বড় কারণ এবং তার সঙ্গে সবথেকে একটা বড় কারণ হিসেবে উঠে আসছে, পুলিশ প্রশাসনের থেকে জানানো হয়েছে আগামী 19 তারিখে যদি এই ডার্বি ম্যাচটি অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু ঠিকমতো পুলিশি নিরাপত্তা দেওয়া যাবে না, অর্থাৎ নিরাপত্তার একটা কিন্তু বড় পরিমাণে অভাব দেখা যাবে। আর একটা বড় কারণ হচ্ছে সেটি হলো এই টিকিটের ব্যবস্থা করা। স্বল্প সময়ের মধ্যে টিকিট সংগ্রহ করতে বেশ কিছুটা অসুবিধে হবে দুই দলেরই সমর্থকদের, তার কারণের জন্যও আর কি এই ডার্বিটা পিছিয়ে গেল। 18ই জুলাই ঠিক সন্ধ্যাবেলার দিকে একটা খবর আসলো, এই ডার্বিটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 26শে জুলাই, অর্থাৎ আগামী সপ্তাহের শনিবার ঠিক বৈকাল 5:30টা থেকে এই ম্যাচটি কিন্তু কল্যাণী স্টেডিয়ামেই অনুষ্ঠিত হতে চলেছে। এই ডার্বি ম্যাচের টিকিট মূল্য এখনও পর্যন্ত যতটা খবর আছে সেটি হলো 150 টাকা রাখা হয়েছে এই ম্যাচের, অর্থাৎ মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল এই ডার্বি ম্যাচের টিকিটের মূল্য 150 টাকা রাখা হয়েছে। এই ছিল আজকের ভিডিওর আপডেট। ডার্বি সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আলোচনা করলাম। আপনারা অনেক কেউই জিজ্ঞেস করছিলেন যে কবে ডার্বিটা হবে, আদৌ 19 তারিখ ডার্বি হবে কিনা, তো সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আমি আলোচনা করে দিলাম। ডার্বির তারিখ এই মুহূর্তে সেট করা হয়েছে 26শে জুলাই 2025, ঠিক বৈকাল 5:30টা থেকে কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এরপরে যদি ডার্বি বিষয়ে আরও কিছু ডিটেলস আপডেট উঠে আসে অবশ্যই আপনাদের সঙ্গে আবার অন্য ভিডিওয় শেয়ার করে দেবো। আপাতত যা আপডেট আছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনারা কোন দলের সমর্থক। মোহনবাগানের সমর্থক হলে অবশ্যই জয় মোহনবাগান লিখতে ভুলবেন না, ইস্ট বেঙ্গলের সমর্থক হলে অবশ্যই জয় ইস্ট বেঙ্গল লিখতে ভুলবেন না, এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থক আপনারা যদি হন তাহলে অবশ্যই জান জান মোহামেডান লিখতে আপনারা ভুলবেন না।
ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাদের কাছে আবেদন রইল। খেলার সন্দেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন এসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই চ্যানেলেই কিন্তু বিভিন্ন ধরনের খেলার আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথেই বাংলার তিন প্রধান ক্লাব অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের যবে যবে খেলা হয়, আমি প্রত্যেক দিনই লাইভ কমেন্ট্রি আনি এই চ্যানেলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।